পেঁচা, বাঁদর আর চামচিকা এরা বের হয় কিন্তু রাতের বেলা। রাত যখন গভীর হয়ে যায়, অন্ধকার হয়, তখন এরা বের হয়ে মানুষের ফসল নষ্ট করে, কলা নষ্ট করে।
ভিডিও মিডিও করে এইসব আমরা উঠে
দিনের আলো, সূর্যের আলো এদের ভালো লাগে না, পছন্দ হয় না। এই জন্য রাতের আধার এরা বেছে নিয়েছে, অন্ধকার এদের ভালো লাগে। এই জন্য এদের নামও দেখেন ডিজিটাল নাম না, পেঁচা, বাদর, চামচিকা। নাম শুনলেই মনে হচ্ছে যে খুব সুন্দর হবে। এদের একবার দেখলে কেউ আর একবার দেখতে তার মন চাবে। কি বুঝলেন এখান থেকে? দিনের আলো, সূর্যের আলো যাদের ভালো লাগে না, এদের চেহারা আল্লাহ এরকমই বানিয়েছে। এদেশে যাদের কোরআনের আলো, ইসলামের আলো, দিনের আলো যাদেরকে সহ্য হয় না, এই মানুষগুলো যাদের চরিত্র অন্ধকারের ভেতরে ভালোবাসে, অন্ধকারে নিমজ্জিত থাকে, আপনি দেখবেন এই মানুষগুলোর চরিত্রের কাটিংও ঠিক ওই রকম। চরিত্রের ভেতরে কত নোংরামি লুকিয়ে আছে তাদের, উপরে দেখলে বোঝা যায় না, ভেতরে তাদের চরিত্র এই পেঁচা, বাদুর, চামচিকার শরীরের চাইতেও খারাপ। এখানে কোরআনের ব্যাখ্যা করলে যারা এই চাদরগুলো দিয়ে আজ ঢেকে রেখেছেন নিজেদেরকে, সুন্নি দাবি করেন আপনি, অথচ সুন্নতের বালাই নেই আপনার ভেতরে। আপনার ভেতরে শুধু পাওয়া যায় বেদাত। এই জন্য আহলে সুন্নাতুল জামাত নাম না দিয়ে আপনার নাম দেওয়া দরকার আহলে বেদাত, এরপরে যা দেবে। আর এটা এই চাঁদপুরের মাটিতে অনেক বেশি আছে। এটা আলেমদের শহর, এই চাঁদপুর হাজীগঞ্জ আলেমদের শহর না, যেখানে কামিল মাদ্রাসা, যেখানে দাওরা মাদ্রাসার মহাতামিম বসে আছে, এখানে এই ভণ্ডগুলো আসে কি করে? এত বড় প্রকাশ্য বেদাত যারা বানাতে পারে, আল্লাহর নামের পাশাপাশি বিভিন্ন বাবার নামে যারা জিকির বানিয়েছে ইসলামের নামে, এ চাঁদপুরে আসে না এগুলো? জিকির করছে ইয়ালি বাবা, শাহ আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা। অথচ এই কোরআনে আছে যারা আল্লাহর নামের পাশে অন্য কোন নামের জিকির করবে তাদের আযাব হবে ডবল। সূরা ফুরকান আটষট্টি নাম্বার আয়াত, আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। এর পরের আয়াতে আল্লাহ দিয়েছেন ইদাআফ লাহুল আযাব ইয়াউমাল কিয়ামা, এদের আযাব হবে ডবল কিয়ামতের ময়দানে। সুতরাং এরকম কোন ভণ্ড বেদাতি সুন্নতের নাম করে এরকম উল্টাপাল্টা জিকির যেন এই জেলায় আর আসতে না পারে, সতর্ক থাকবেন ইনশাআল্লাহ।
আমার ভাইরা, কোরআনে কারিম উপস্থাপন করার সময় তাহলে আমার মনে কোনো ভয়, ভীতি, দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, সন্দেহ, সংকীর্ণতা সব আমি ছেড়ে ফেলে দিলাম। সামনে এবার আমি লিতুবায়্যিনা লিন্নাস স্পষ্ট দলিল আর প্রমাণ দিয়ে কোরআনের কথাগুলো জীবিত মানুষদের সামনে বলতে চাই। এটা লিন্নাস আরবি গ্রামার অনুযায়ী আমি দেখেছি উনিশটা অর্থে লাম ব্যবহার হয়। কামিল মাদ্রাসা এখানে তেরো নাম্বার কায়দায় পড়েছি, লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য। দুঃখজনক হলেও সত্য, বিশেষ করে এই সাড়ে পনেরো বছর আমরা জীবিত মানুষদেরকে কোরআন শোনাতে পারি নাই। কোরআন শুনিয়েছি মানুষ মরে গেলে। যারা কোরআনে বাধা দিত, যারা তাফসীর মাহফিলে বাধা দিত, ওদের বাবা মারা গেলে আমারে ডাক দিয়ে বলতো, হুজুর কোরআন পড়ি দেন। এক কথা বলে না কেন? আপনার তো বাবা মারাই গেছে, এখন পড়ে করবো কি? যতদিন জীবিত ছিল অতদিন পড়লে কাজ হইতো। এই ধারণাটা বাংলাদেশে অনেকে এখনো জিয়ে রেখেছেন যে মরে গেলে পাশে আট দশ জন মিলে কোরআন খতম করছে। কোন ইসলামে দিয়েছে এটা? এটা বানানো নিয়ম। ইসলামের ভেতরে যদি নতুন করে কিছু তৈরি করে ইবাদত মনে করে চালিয়ে দেন, ওটা কিন্তু বেদাত। আশা করছি এই হাজীগঞ্জ থেকে বেদাতটা আস্তে আস্তে উঠে যাবে ইনশাআল্লাহ। কোরআন শোনানো লাগবে মরা মানুষকে না জিন্দা মানুষকে? আরো জোরে বলেন। পরিবেশই তো ছিল না। জিন্দা মানুষদেরকে কোরআন শোনাতে গেলে চোদ্দ জায়গায় পারমিশন নেওয়া লাগতো। এটাকে আমি বানিয়ে বললাম? হ্যাঁ, মরে গেছে আপনি পড়েন, এক খতম না চোদ্দ খতম পড়েন। অথচ কোরআনে কারিম আল্লাহ নাযিল করেছিলেন জীবিত মানুষদের জন্য। মানুষ মরে গেলে আপনি কোরআনে কারিম যদিও মেনে না চলে, মরে গেলে পড়লে ওরা আযাব আরো বাড়বে। যখন আপনি তেলাওয়াত করতে করতে হাফেজ সাহেব পর্যন্ত যাবে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযিল উনসায়াইন। আল্লাহ পাক বলেন, আমি তোমাদেরকে উপদেশ দিলাম, আমার আদেশ এই যে দুই ছেলে যাই পাবে, এক মেয়ে তাই পাবে। আদেশ আপনার ওই লোকটা তো মানে নাই, ও ছেলের নামে সব সম্পদগুলো লিখে দিয়েছে, আর মেয়েকে বলেছে মা তোর জন্য দোয়া করে দিলাম। তাহলে ও তো কবে এখন মারা গেছে, ফেরেশতা তো অবশ্যই এসেছে। হাফেজ সাহেব তেলাওয়াত করলেই তো জিজ্ঞাসা করবে, বেটা এ আয়াত তোর জীবনে ছিল?
আপনার তো জীবনে আয়াত মানেননি, আপনার আযাব যা ছিল আমার মনে হয় ডবল হবে। এই জন্য যারা কোরআন মানে না, কোরআনে বিশ্বাসী না, এরা মারা গেলে আমার কোরআন পড়ার দরকার নেই। ও যাই বিশ্বাসে বিশ্বাসী ছিল ওইটা পড়ে ওরে কবর দেওয়া দরকার। এখানে আমার যা উদ্দেশ্য কোরআনে কারীম যেভাবে উপস্থাপন করার আমি ধরন বললাম, আর আপনাদের দায়িত্ব কি? সূরা নাহল চুয়াল্লিশ নাম্বার আয়াতের শেষের দিকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন আপনাদের, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবায়্যিনা লিন-নাসি মা নুযযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হে নবী, আপনার সামনে যারা তেলাওয়াত করে, আপনি যাদের সামনে পড়েন, স্পষ্ট দলিল প্রমাণ দেবেন তাদেরকে, ভেঙে ভেঙে কথাগুলো বোঝাবেন। আর যারা সামনে আসে এরা যেন বাড়ি যেয়ে কথাগুলো নিয়ে চিন্তা ভাবনা করে। তাহলে আজকে এখানে তাফসীর আকারে যে কথাগুলো বলা হবে, আমার দায়িত্ব স্পষ্ট করা, আর আপনার দায়িত্বগুলো চিন্তা ভাবনা করে মেনে নেওয়া। এই কথা বলেন না কেন? আমরা আল্লাহর এই দুইটা আয়াতকে সামনে নিয়ে কথা করেছি কোরআনে কারীম থেকে। এ কোরআন পড়তে হলে আমরা সবাই জানি উনত্রিশটা অক্ষর লাগে। কয়টা বলেন বলেন?